যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একমাত্র পুত্রকে আল্লাহর ইচ্ছায় সেই মরুভূমির মধ্যে রাখতে পারেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে রাখতে পারেন, আবার আল্লাহর হুকুমে তাদেরকে রেখে তিনি যদি চলে যেতে পারেন, তাহলে আল্লাহর হুকুমে আমরা ত্যাগ করতে পারবো না কেন? কারণটা কোথায়? এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কেন উল্লেখ করেছেন? কারণটা কি? শিক্ষা নেয়ার জন্য। তোমাদের উপরে এই বিপদ আসলে আমান্না সাল্লামনা, বাস কোনো কথা নাই। যদি আল্লাহ পাক বলেন আমি মুমিন হিসাবে মাথা নত করতে বাধ্য, বাস এবার শুরু হয়ে গেছে পরীক্ষা। বাস আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবে দেওয়ার আদেশ করলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবে করার জন্য আসছেন। আমি একেবারে সংক্ষিপ্তভাবে বলবো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফানজুর মাযা তারা, বাস ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইয়া আবাতি ফাল মা তুমার, তোমার যে আদেশ করছে জবাই দিয়ে দাও। এ মুসলমান, যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে, তখন বড় হন নাই, এই বয়সে যদি মাওলার হুকুম পালন করতে গিয়ে ছুরির নিচে নিজের সম্মতিতে গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে আমরা কেন আল্লাহর হুকুম পালন করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিতে পারবো না? কারণটা কি? সেখানেও পাস, 100 মার্কসে পাস করছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানেই তাদের বসবাসের জায়গা করলেন, ঝমঝম কুয়া সৃষ্টি করেছেন। সেই বংশের থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 570 ঈসাই সালে দুনিয়াতে আসছেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 610 ঈসাই সালে নবুয়তি পেলেন। কি কথা, ঠিক না? এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ শুরু করছেন, দাওয়াত শুরু করছেন। দাওয়াত দিতে গিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পরিমাণের কষ্ট করছে যার কোনো শেষ নাই, সীমা নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন। আবু জেহেল্লা, উতবা সাহেবা ওই পাশে বসা, বলতে পারে কে আসো তোদের মধ্যে যে অমুক গোত্রের উটের নারী ভুঁড়ি যখন মুহাম্মদ সেজদার মধ্যে যাবে তার ঘাড়ের মধ্যে কে চাপিয়ে দিতে পারবা? এক শয়তান উঠে বলে আমি পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদায় পড়লেন, সেই উটের পচা নারী ভুঁড়ি আমার নবীর মাথার উপর চাপিয়ে দিচ্ছে। নবী মাথা তুলতে পারতেছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু ছোট বাচ্চা, কে যেন খবর দিছে যে তোমার আব্বুর অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখতেছিলাম কিন্তু কিছু করার নেই, আমি আমার নবীকে সাহায্য করতে পারতেছিলাম না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আসছেন, কোন রকম কষ্ট করিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সের মুবারক থেকে উটের নারী ভুঁড়ি উঠায় দিছে। নবী মাথা তুললেন, আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ অমুককে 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 তুমি বিচার করো। রাবি বলেন, আল্লাহর কসম, আমার নবী চাঁদের কথা উল্লেখ করেছেন, আমি বদরের ময়দানে দেখেছি অমুক জায়গায় সেইটা পড়া অবস্থা আছে, অমুক জায়গায় পড়া অবস্থা আছে, অমুক জায়গায় পড়া অবস্থা আছে। তীর মিস হয়, কিন্তু আমার নবীর দোয়া বরদোয়া মিস হয় না। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় রাখছে। 1-2 বছর না, কয় বছর? 3 বছর। খানা নাই, পিনা নাই, পানি নাই, কেউ কথা বলে না। আহা, গাছের পাতাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলের বড়ির ন্যায় পায়খানা করছে। সেই মুসলমানদের সাথে মহিলারাও ছিল, না খেতে খেতে স্তন্য শুকায় গেছে, বাচ্চারাও ছিল। যখন মায়ের বুকের মধ্যে টান দেয়, দুধ না পেয়ে ঠাট্টা মারিয়া চিল্লান দেয়, কিন্তু ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে না, বের হয়ে যায় নাই, বের হয়ে যায় নাই। আমার নবীর সঙ্গী সাথী তো ছাড়ে নাই, মেয়েগুলো ছাড়ে নাই। শিয়াবে আবু তালেবের মধ্যে তোমার আমার উপায়টাকে আমি তো বুঝি না। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফে গেছেন দাওয়াত দেওয়ার জন্য, যে মক্কাবাসী যেহেতু আমার দাওয়াত শুনে না, হয়তো হালিমা সাদিয়ার গোষ্ঠী আমার দাওয়াত শুনবে। সেখানে বহুত আশা করে দাওয়াত দেওয়ার জন্য গেছেন, দাওয়াত দেওয়ার জন্য গেছেন, কিন্তু তার আশা ভরসা সব উল্টা হয়ে গেছে। যখন তিনি তায়েফে গেলেন, কাফেরা বলতেছে একটা পাগল আসছে মক্কা থেকে, পাথর মারো। যুবকরা পাগলের কথা শুনে কেউ টার্গেট করছে কে কয়টা পাথর নাকে লাগাতে পারে, কে কয়টা পাথর চোখের মধ্যে লাগাতে পারে, কে কয়টা পাথর মাথার মধ্যে লাগাতে পারে, কে কয়টা পাথর চেহারার মধ্যে লাগাতে পারে। আমার নবীর এক ফোঁটা রক্তের দাম গোটা আসমান জমি বিক্রি করলে হতে পারে না। দেখেন কি পরিমাণে রক্ত ঝরছে। আমার নবীর রক্ত ঝরতে ঝরতে জুতা মোবারক রক্তে আটকিয়া গেছে, খুলতে পারেন না, এত রক্ত ঝরছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরে বসে পড়লেন। আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। জিবরাইলকে বললেন, যাও জিবরাইল, আমার নবীর অনুমতি নাও। সে যদি অনুমতি দেয় গোটা তায়েফবাসী উল্টায় ফালায়া দাও, ওরা বুঝুক পাথর মারার স্বাদটা কি। জিবরাইল আলাইহিস সালাতু আসছে নবীর অনুমতি নেওয়ার জন্য। বললেন, জিবরাইল, ওরা হয়তো ঈমান আনবে না, ওরা হয়তো ইসলাম গ্রহণ করবে না, কিন্তু ওদের সন্তানরা তো ইসলাম গ্রহণ করবে। যদি ওদেরকে মেরেই ফেলো তবে কার কাছে দাওয়াত দেব? এটা হলো দায়ীদের চরিত্র। দায়ীদেরকে মারবে, কটূক্তি করবে, গালি দিবে, অত্যাচার করবে, অবিচার করবে, কিন্তু দায়ীদেরকে সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। আমার এই নবীর ঘটনা মনে রাখতে হবে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে গিয়ে কি সাধনা করছে, কি ত্যাগ করছে, আমরা কি করতেছি। আজকে আমাদেরকে যদি একটু খারাপ খাওয়ায় আমরা রাগ করি, একটু আদর অভ্যর্থনা কম করলে খেপে যাই, হাদিয়া তোফা কম দিলে চটে যায়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিয়া তোফা তো দূরের কথা, রক্ত ঝরাইছে দাওয়াত দিতে গিয়ে। এরপর নবী আলাইহিস সালাম হিজরত করতে বাধ্য হয়েছেন, অথচ নিজের বাবার দেশ, দাদার দেশ, নবী ইসমাইলের দেশ, যে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণেই মক্কা এত সম্মানিত, যার কারণে জমজম কুয়া, অথচ তার বংশের থেকে তাকে আজকে বিরত ভিতর, তার বংশের সব কিছু থাকা সত্ত্বেও তাকে মক্কায় থাকতে দিবে না, শুধু দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে। নবী আলাইহিস সালাম হিজরত করলেন। গারে সুরের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা দিয়ে আরাম করতেছিলেন। আমার নবীকে সাহাবারা কি মহাব্বত করতেন, কি ভালোবাসতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বিশ্রাম করছেন, আরাম করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় চিরে চিরে পাহাড়ের সমস্ত সাপের গর্তগুলি মারতেছে, কিন্তু একটা গর্ত মারার কাপড় তার কাছে নাই। পায়ের গোড়ালু দিয়ে আটকায় ফেলাইস। একটা সাপ বারবার তারপর আঘাত করতেছে।
বিষে সহ্য করতে পারতেছিলেন না, তার অজান্তি চোখের থেকে পানি বের হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারকের উপর এক ফোঁটা পানি পড়ছে। নবী চক্ষু মেললেন, দেখেন আবু বকরের চেহারা বিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, চোখে পানি টলটল করতেছে, বাইয়া বাইয়া পড়তেছে। আল্লাহ নবী বললেন, আবু বকর কি হয়েছে, তুমি কান্দো কেন? বলে, ইয়া নবী আল্লাহ, আপনি আরাম করতেছেন, গর্তগুলি তো কাপড় দিয়ে মারছি, কিন্তু একটা গর্ত মারার কাপড় আমার কাছে নাই, আমি পার গোড়ালু দিয়ে চাপে ধরছি, লেকিন ভিতর থেকে সাপ বারবার আঘাত করতেছে। নবী বললেন, ছাড়ো না কেন, আমাকে জাগাও না কেন? বলে, ইয়া নবী আল্লাহ, আপনার এক মুহূর্তের ঘুম আমার হাজার আবু বকরের চেয়ে অনেক বেশি দামি। কি করলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু বকর ছেড়ে দাও, আমাকে কামড়াবার জন্য আসে নাই, আমি এখানে থাকবো, হিজরত করে এখানে অপেক্ষা করব, বিশ্রাম নেব, এই জন্য আমার সাথে দেখা করার জন্য শত বছর পর্যন্ত তারা অপেক্ষায় আছে, ছেড়ে দাও। নবী আলাইহিস সালাম কাঁটা ঘায়ের উপরে থুক মারলেন, সমস্ত বিষ পানি হয়ে গেছে। দেখেন আমার নবীকে কি মোহাব্বত সাহাবারা করতেন, যা চিন্তাও করা যায় না। ষষ্ঠ হিজরিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওমরা করার জন্য বের হলেন। হুদায়বিয়া জায়গা যাওয়ার পরে কাফেররা তাকে আর ঢুকতে দেবে না। বুদাইল আসছে, আসিয়া বলতেছে তোমাকে ঢুকতে দেওয়া হবে না, গোটা মক্কাবাসী তোমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিছে এবং সমস্ত গোত্রের লোক ডাকা হয়েছে। নবী আলী সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে আমরা একটা কাজ করি। অন্যান্য সাহাবারা পরামর্শ দিলেন, যারা ঘর বাড়ি ছেড়ে গেছে আমরা তারা ঘর বাড়িকে অবরুদ্ধ করি, তাহলে তারা ফিরে আসবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, আমরা তো যুদ্ধের জন্য আসিনি, ওমরা করার জন্য আসছি, কাজে তারা যুদ্ধ শুরু না করা পর্যন্ত আমরা যুদ্ধ করব না। আল্লাহ নবী বললেন, ঠিকই বলছো তুমি, আমি তো যুদ্ধ করার জন্য আসি নাই, ওমরা করার জন্য আসছি।
এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইবনে মাসুদ আসছে, উরওয়া ইবনে মাসুদ সাকাফি আসিয়া বলতেছে, আপনি কি চান গোটা আরবদেরকে ধ্বংস করে ফেলবেন? কেউ কি পারছে? পারে নাই, আপনিও পারবেন না। যদি আপনি আরবদেরকে ধ্বংস করতে না পারেন তাহলে আপনি বেহুদা চেষ্টা কেন করবেন? আর আরবরা যদি আপনার উপরে হামলা করে তাহলে আমি আপনার পাশে কোনো ভদ্রলোক দেখছি না, কোনো ভালো লোক দেখছি না, জ্ঞানী লোক দেখছি না, কিছু নিম্ন বর্ণের লোক আছে। এই কথা শোনার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করে বললেন, যা তুই তোর লাতের নিচে স্থান গিয়ে চাটা দে, তুই কি ভাবছো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে আমরা চলে যাব? তা কোনোদিন সম্ভব না। উরওয়া ইবনে মাসুদ বললেন, ইনি কে? বলে আবু বকর। বলে হ্যাঁ, তার উপরে সে আমি তার কাছে ঋণী, আমাকে একটা সাহায্য করছিল, আমি সেইটা এখনো পরিশোধ করতে পারি নাই। এরপরে উরওয়া ইবনে মাসুদ কথা বলার সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাড়ি মুবারকে বারবার হাত দিতেছিলেন, বারবার হাত দিতেছিলেন। অমনি এক সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তলোয়ারের বাঁট দিয়ে বলছে, এই বেঈমান, আমার নবীর চেহারার মধ্যে হাত দিবি না, খবরদার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত মহাব্বত, এত ভালোবাসতেন যা চিন্তাও করা যায় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবনে মাসুদ বললে, ইনি কে? বলে মুগীরা ইবনে শুবা। বলে আরে গাদ্দার, আজকেও তোর ঋণের বোঝা আমি বহন করতেছি। সে তার ভাইয়ের ছেলে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বেঈমানের যুগে, কুফুরির যুগে হত্যা করছিল, তার দিয়া তাকে পূরণ করতে হয়েছে। এরপরে ইবনে মাসুদ চলে গেছেন। যাওয়ার পরে মক্কাবাসীকে বলতেছে, তোমরা কার বিরুদ্ধে লড়াই করতে চাও? আমি পারস্যের সম্রাটের কাছে গেছি, রোমের সম্রাটের কাছে গেছি, আমি গেছি হাবশার সম্রাটের কাছে, বহু বাদশার দরবারে আমি গেছি, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা যেইভাবে তাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ইজ্জাত করে, গোটা দুনিয়ার কোনো মানুষ এরকম মানুষকে ইজ্জাত করে না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুক ফেলায়, কে কার আগে হাত থেকে সেই থুক নিয়ে যাবে সেজন্য ব্যস্ত হয়ে যায়। কারোর হাতের মধ্যে থুক পড়লে চেহারায় মালিশ করে, শরীরের মধ্যে মালিশ করে, যদি কেউ থুক না পায় তাহলে যে পেয়েছে তার শরীরের মধ্যে মালিশ করে বা তার চেহারার মধ্যে লাগায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উযু থেকে যখন উযু শেষ করে, অবশ্যই উযুর পানি কে নিবে, কে থেকে বরকত হাসিল করবে তার জন্য পাগল হয়ে যায়। যে গ্রহণ করে সে মাথায় মাখে, চেহারায় দেয়, এবং যে পায় না তারা তার চেহারার মধ্যে হাত দিয়ে নিজেদের মুখের মধ্যে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি দাড়ি মোবারক, চুল মোবারক পড়ে যায় তাহলে বরকতের জন্য তারা উঠায় নেয়, এমনকি সম্মান এবং ইজ্জাতের কারণে, আজমতের কারণে, শ্রদ্ধার কারণে তার দিকে তাকিয়ে কথা বলে না, নিম্নস্বরে কথা বলে, যা বলে তাই তারা শুনে। গোটা দুনিয়ার কোনো বাহিনী নবী মুহাম্মাদের এই দলের সাথে যুদ্ধ করে বিজয় হতে পারবেন না। আমার নবীকে তারা এত শ্রদ্ধা করছে, এত সম্মান করছে, এত ইজ্জাত করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত মহাব্বত সাহাবারা করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সিঙ্গা লাগালেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু বললেন, এই রক্তগুলি বাহিরে দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে এসে বললেন যে দাফন করে ফেলছি। বলে কোথায় দাফন করছো? বলে আমি আমার পেটের মধ্যে দাফন করে দিচ্ছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যার রক্তের সাথে আমার রক্ত মিশ্রিত হয়েছে ওই রক্ত কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মোবারক অথবা মাথা মোবারক থেকে যখন ওই বল্লম উঠে ফেলা হয়েছে, ফুলকি মেরিয়া রক্ত বের হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্ত হযরত মালিক রাদিয়াল্লাহু চুমুক দিয়ে খেয়ে ফেলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যার রক্তের সাথে আমার রক্ত মিশ্রিত হয়েছে সেই রক্ত কোনোদিন জাহান্নামে যাবে না। এত মহাব্বত সাহাবায়ে কেরাম করতেন। তাদের ত্যাগের নমুনা কি আপনারা জানেন? যখন হুদাইবিয়া সন্ধি চলতেছিল, সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাফেরের পক্ষে পরবর্তীতে ফতে মক্কা সময় মুসলমান হয়ে গেছে, তিনি কাফেরদের পক্ষে রাইটার ছিল, কাতেব ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চুক্তিবদ্ধ এখনো পর্যন্ত দস্তখত হয় নাই। এর মধ্যে আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা হাজির, হাতের মধ্যে বেড়ি লাগানো, বলেন, ইয়া নবী আল্লাহ, আমি মুসলমান হওয়ার কারণে আমার হাতের মধ্যে বেড়ি লাগিয়ে দিছে, আমাকে মারছে, পিটান দিছে, এত কষ্ট দিছে, আমাকে নিয়ে চলেন। অথচ তিনি ছিলেন সোহাইল রাদিয়াল্লাহু ছেলে। সোহাইল রাদিয়াল্লাহু বললেন যে না, যদি আবু জন্দলকে না দেওয়া হয় আমি এই চুক্তির মধ্যে দস্তখত করব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওকে আমার কাছে ভিক্ষা দাও, আমার কাছে ভিক্ষা দাও, কিন্তু মানে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই মুহূর্তে কি অবস্থা আমরা সবাই বুঝতে পারি। সবাই তলোয়ারকে কোষমুক্ত করছেন, যুদ্ধ করবেন, চুক্তিপত্রে তারা দস্তখত করবেন না যদি আবু জান্দালকে না দেয়া হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যত অনুরোধ করলেন মানলেন না। এরপর তিনি বললেন, আবু জান্দাল ধৈর্য ধারণ করো, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। ইসলাম ছাড়েন নেই, ঈমান ছাড়েন নেই, চলে গেছেন। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আসছেন মক্কা হিজরত করে, মক্কার থেকে কাফেররা নেয়ার জন্য আসছে। বাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া নবী আল্লাহ, আমি যদি এখন যাই আমার অবস্থা কি হবে, আমাকে পিটিয়ে মেরে ফেলবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার চুক্তি মানতে হবে, আমি চুক্তির খেলাফ করতে পারবো না, তোমাকে যেতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা অনুযায়ী রওনা করলেন। ঈমান ছাড়েন নাই, ইসলাম ছাড়েন নাই, পালায়ন করেন নাই। এখন কি করবে, কাফেররা তো মারবে। পথে মধ্যে এক কাফেরকে বলতেছে, তোমার তলোয়ারটা খুবই সুন্দর, অনেক আকর্ষণীয় এক তলোয়ার। যখনই তারিফ করছে বলছে, হ্যাঁ আমার তলোয়ারটা খুবই ভালো, অনেক উত্তম তলোয়ার, দেখো আমি যত মানুষের পরীক্ষা করছি আজ পর্যন্ত ফেল করি নাই, দেখো না আমার তলোয়ার কত সুন্দর। যখন আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে তলোয়ার দিছে, সে কাফেরের পরীক্ষা চালাই দিছে। পরীক্ষা চালাবার সাকসেস হয়ে গেছে, সাথী কাপড় তো ভাগছে। নবী আলী সালাতু ওয়াসালামের কাছে গেছেন, কলিয়া নবী আল্লাহ, আমার সাথীকে তো পরীক্ষা করছে সাকসেস, বাকি তো পরীক্ষা আমার উপরে করবে। নবী আলী সালাতু ওয়াসালাম বললেন, এ কি অবস্থা, তো যুদ্ধের উস্কানি, এ তো যুদ্ধের উস্কানি। কিন্তু আবু বাসির রাদিয়াল্লাহু বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি তো আপনার ওয়াদা পালন করছেন, আমি আমার কৌশলে ফিরে আসছি। কারণ না, যদি তার সাথী থাকতো তাহলে কি করতাম? আবু বাসির রাদিয়াল্লাহু বললেন, বুঝছেন যে আবারও যদি কাফেররা আসে আমাকে ফেরত দিবে। তিনি চলে গেলেন পাহাড়ে, যেখানে গাছ নাই, পালা নাই, তরু নাই, পানি নাই, ইমান ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই, কিচ্ছু ছাড়ে নাই। এখনই মক্কার থেকে যারাই হিজরত করে আসে তার সেই পাহাড়ে অবস্থান করে, যেহেতু মদিনায় গেলে ফেরত দিবে। ছোটখাটো একটা দল হয়ে গেছে, এখন খাবে কি, পাবে কোথায়? ওই কাফের ওই সিরিয়ার পথে ওই পথ দিয়ে যেত, তোমাদের জন্য যেহেতু আমরা এখানে কষ্ট করতেছি, খাদ্য তোমরাই দিবা। এখন তারা তার উপর আক্রমণ করে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী মুহাম্মদ, আমরা ওই চুক্তি রাখতে চাই না, ওই চুক্তিকে উঠাই দিতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিঠি রাখলেন আবু বাসির রাদিয়াল্লাহু তাআলার কাছে, তখন তিনি অসুস্থ, চিঠি মুখের কাছে নিয়ে, বুকের মধ্যে নিয়ে তিনি কি বললেন? আমার আর যাওয়ার সময় নাই, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলাম। এই করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি এই ঘটনাগুলি শোনাবার কারণটা কি? আমাদেরকে ত্যাগ করতে হবে, চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। আমার নবী সেই কষ্টের দিন আজকে আমাদের সামনে বিলীন হয়ে যাবে, আর আমরা চেয়ে চেয়ে দেখব। এইটা নবী মুহাম্মাদের উম্মতের কাজ হতে পারে না।
সাধনা করতে হবে, সাধনা, সাধনা ছাড়া হবে না, সাধনা ছাড়া হয় না। আজকে চরমোনাইতে যারা আসছেন, সাধনা করতেছেন, এখানে তাঁবু নাই, খাওয়ার ব্যবস্থা নাই, পানি নাই, কিচ্ছু নাই। গিয়ে দেখেন যারা 6 নম্বর মাঠের মধ্যে আছে, সেখানে কিচ্ছু নাই, কিন্তু সাধনা, এই সাধনা করবেন। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যদি মাওলাকে পাওয়ার জন্য সাধনা করেন, আমার মাওলাকে পাওয়ার বহুত রাস্তা আমার মাওলায় খুলে দেবেন ইনশাআল্লাহ। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, আংশিক না, আংশিক না। তোমার মাথার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ঘরের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ভাইয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার কর্মচারীর মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ব্যবসার মধ্যে ইসলাম থাকা চাই, আর তোমার দলের মধ্যে ইসলাম না থাকা চাই। হ্যাঁ, দলের মধ্যে ইসলাম না থাকা চাই, ঠিক না? নেতার মধ্যে ইসলাম না থাকা চাই, কথা ঠিক না? দলের মধ্যেও নেতার মধ্যেও ইসলাম থাকা চাই। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। যার সাথে তার মহব্বত, তার সাথে তার কিয়ামত। খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মসজিদ থেকে নামলাম। অমনি এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের খবর নেস, কিয়ামতের জন্য কি জোগাড় করছো? কোনো কিচ্ছু জোগাড় করতে পারি নাই, আমার ঢের নামাজ নাই, ঢের রোজার ন্যাক নাই, ঢের জিকির তেলাওয়াতের ন্যাক নাই, ন্যাকের কোনো পাহাড় আমার কাছে নাই, শুধু এতটুকু এতটুকু জোগাড় করছি, আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করি, নবী তোমাকে নেতা মানছি, তোমাকে মহাব্বত করছি। ওময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। তার মানে যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, যারা অ্যারিস্টটল, মন্টেস্কো, প্লেটো, শেখ সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, বর্তমান প্রাইম মিনিস্টার, বিগত প্রাইম মিনিস্টার, যে যাকে নেতা মানবে, মহাব্বত করবে, কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে, নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে।
আর যারা আল্লাহর রসুলকে মহাব্বত করবে, আল্লাহর রসুলকে মহাব্বত করবে, আল্লাহর রসুলকে নেতা মানবে, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবে, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাব। শোনো, দেখো আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। খুব ভালো মতো বুঝেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কে কাকে নেতা মানছ, কে কার দল করছ, কোন দলের পিছনে ঘুরছো, কোন দলের পিছনে হাঁটছো, মাথা কার অনুযায়ী সাজাইছো, চেহারা কার অনুযায়ী সাজাইছো, কার নমুনায় পোশাক পরিধান করেছো, কার নমুনায় দল এবং আদর্শ সৃষ্টি করেছো, যে যার নমুনায় আদর্শে তার দল, তার নেতা, তার গোষ্ঠী, তার বংশ, তার পরিবারকে সাজাবে, আল্লাহ নবীর সাথে তাদের কিয়ামত হবে না, বরং তাদের সাথে তাদের কিয়ামত হবে। কিয়ামতের ময়দানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকবেন, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাবো। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যারা এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। আলহামদুলিল্লাহ। সমস্ত মানুষ দৌড় দিবে পানি পান করার জন্য। কি আমাদের ভয়াবহ অবস্থা! পথের মধ্যে একদল লোকদেরকে ফেরেশতা আটকায় ফেলাইবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলবেন, ছেড়ে দাও আমার উম্মতদেরকে, হাউজে কাউসারে পানি পান করাবো। ফেরেশতা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, আপনি তো জানেন না এই কপাল পরা বদমাশ আপনি দুনিয়া থেকে আসার পর নামাজ পড়তো না, রোজা রাখতো না, পর্দা করতো না, আপনার অনুযায়ী মাথা সাজাইতো না, চেহারা আপনার অনুযায়ী ছিল না, পোশাকের মধ্যে আপনার কোনো নমুনা ছিল না, দলের মধ্যে ছিল না, তার মেয়ের মধ্যে ছিল না, তার ছেলের মধ্যে ছিল না, তার ব্যবসার মধ্যে ছিল না, বরং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি শুনেন যে আপনার দল করছে, আপনাকে নেতা মানছে, আপনার আদর্শ অনুযায়ী চলছে, তাদেরকে কত কটূক্তি করছে, তাদেরকে কত নির্যাতন করছে, তাদেরকে কত মারপিট করছে, তাদেরকে ঘৃণা করছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার কত চক্রান্ত করছে, আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে, দিনকে পরিবর্তন করিয়া আপনার দিনের নমুনায় পরিবর্তন করিয়া অন্য আদর্শ অন্য নমুনা সাবমিট করার চেষ্টা তারা করছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মুবারকের মধ্যে দাগ লাগিয়া যাবে, কষ্ট লাগিয়া যাবে।
অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, সোকান সোকান সোকান, তোরা আমার উম্মত না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া যাইও না। চরমোনাই তোমাদেরকে কেন ডাক দেওয়া হয়? এখানে দুনিয়ার কোনো স্বার্থে তোমাদেরকে ডাক দেওয়া হয় না। আমার দাদাজান রহমাতুল্লাহ এই বাগান সাজায় গেছেন, আমার আব্বাজান রহমাতুল্লাহ এই বাগানের জন্য বহু সাধনা করছেন, কিন্তু আমাদের কোনো যোগ্যতা নাই। আমাদের সমস্ত ভাইরা, সমস্ত মুজাহিদরা, সমস্ত ওলামায়ে কেরাম, তোমরা যারা আছো সবাই বাগান সাজাবার জন্য চেষ্টা করতে আছো। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। চরমোনাইতে আসার উদ্দেশ্য কোনো দুনিয়া না। এখানে দুনিয়া পাওয়ার জন্য আসো নাই, দুনিয়ার ধনী হওয়ার জন্য আসো নাই, দুনিয়ার চাকরির পদোন্নতি করার জন্য এখানে কেউ আসো নাই। এখানে আসছি কিভাবে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারবো, কিভাবে কবরে আযাব থেকে নাজাত পাবো, কিভাবে কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবো, কিভাবে আমলনামা ডাইন হাতে পড়বে, নেকের পাল্লা ওজন হবে, গুনার পাল্লা হালকা হবে, কিভাবে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাব। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, পর্দার মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ফেরেশতারে, আমার বান্দা আমার বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না।